শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন vlog শুরু করছি। এখন ঘড়ির কাঁটা রাইট টাইম 6টা বাজে। আর যারা নতুন প্রথমবার আমার vlog দেখছো তাদেরকে কিন্তু একটা রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট কিন্তু আমার খুব প্রয়োজন। এখন এই নাইটিটা চেঞ্জ করে নিই, একটা বিশেষ কাজ করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। নাইটিটা চেঞ্জ করে আসি, তারপরে তোমাদের কি করব দেখাচ্ছি। পুরো ঘর ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। মা চা খাবেন না হরলিক্স? হরলিক্স। কমপ্লেনের মধ্যে দুটো কেলগস কর্নফ্লেক্স দিয়ে দিলাম। কফি কাপে খাচ্ছে কমপ্লেন, কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি।
বেশি বেশি দাও, মিষ্টি হবে।
তো বন্ধুরা দেখো, এই হচ্ছে কাজ। মানে এই কলাগুলো যে দেখছো কালো হয়ে গেছে ঠিকই, কিন্তু ভেতরে কিছু কিছু ভালো আছে। তো ভালো ভালো বেছে নেবো, নিয়ে সুজি ময়দা সব কিছু দিয়ে বড়া করব। দেখো, দেখেছো ভেতরটা পুরো দেখো ভালো, উপরে খোলাটাই কালো হয়ে গেছে, ভেতরটা পুরোটাই ভালো। যেগুলো ভালো সেগুলোই নেবো অবশ্য, সবই যে ভালো আছে তাও না, যেগুলো ভালো সেগুলো নেব। তো বন্ধুরা দেখো একেবারে রেডি হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এতে কী কী দিয়ে ব্যাটারটা বানিয়েছি জানো? কলাগুলো তো চটকে নিয়েছিলাম, আর কলার মাঝখানে যে শিরা শিরাগুলো থাকে না সেগুলো ফেলে দিয়েছি। তারপরে ময়দা, সুজি, চিনি আর বেশি করে মৌরি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। যেহেতু সুজি আছে তো এবার সুজিটা হচ্ছে ড্রাই, কিছুটা সুজিটা ফুলে যাক, ততক্ষণ 10-15 মিনিট রাখলেই এনাফ। ততক্ষণে বরমশাই চলেও আসবে, ও আসুক তারপরেই নাই করবো। তো ততক্ষণ এই যে চাপা দিয়ে রেখে দিয়েছি।
আর কালকের ভোরবেলায়, ভোরবেলা না ঠিক সকালের দিকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, যার কারণে হচ্ছে আজকে আমাকে মশলাপাতি, মানে কালকে যা রান্না হবে তার সব জোগাড় করে রাখতে হবে। লাউ হবে, লাউ কাটবো, মশলা করবো, সব কিছু যা যা রান্না হবে সব কিছু জোগাড় জান্তি করে রেখে দেবো। ততক্ষণ লাউটা কাটা যাক। হ্যাঁ, কালকের হবে লাউ বললাম না, লাউটা একেবারে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কাটবো। কত বড় লাউ, একদম গদার মতন। এসে গেছে মনে হয়। ওর বাবা, তুমি এসেছো? তোমার জন্য রুটি রেখে দিয়েছি জানো। হ্যাঁ গো, ওঠো বাবা, বাবা ছানা রেখে এসেছে, দেখো না কেমন তাড়াহুড়ো। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, জানি গো তোমার সময় নেই, তুমি ছানা রেখে এসেছো। নাও খাও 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 খাও, ঝটপট করে খা খা, এমে খা। দেখো ও ছানা রেখে এসেছে না, ওর শান্তি নেই। খা খা এমে খা। ও তোমাকে বলছে আমাকে ওখানে দিয়ে আসো, বুঝলে তো?
দেখে ও দৌড়াবে এক্ষুনি,
ওটাই বলতে চাইছে, আমাকে ওখানে দিয়ে আসো, এখানে খাওয়ার সময় নেই।
তাতে খেয়ে যা, তাতে খেয়ে যা, তাতে খেয়ে
খা খা খা, এনে এনে এনে, তো ছানা কেউ নেবে না।
খা রে, তাতে নিয়ে যা।
নে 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 নে, দেখো তো, এনে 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 এনে, ঠিক আছে, নে।
আরে প্লাস্টিকটা নিয়ে যা, প্লাস্টিকটা মুখে বাঁধিয়ে দাও না, দেখো না কি করে।
হ্যাঁ যা যা যা, যাও যাও যাও।
হ্যাঁ জানি, পালিয়ে যা, যা। ইতেরা তাও খাবে না নিয়ে যাবে কিছুই বুঝতে পারছে না।
কিছুই বুঝাচ্ছে না, বাচ্চা রেখেছে না, ভাবছে বাচ্চা যদি কেউ নিয়ে নেয়।
তাতে করে খেয়ে নে।
ওখানে ঢেলে দিলাম, তুই খেলি না বল। খা খা, কিছুক্ষণ দাঁড়াই না পালিয়ে যাবে।
খা,
খা।
কি রাতি খাচ্ছে দেখো না।
এ দেখো তাড়াহুড়ো করে খেয়ে তীরের বেগে দৌড় মারছে, উড়িয়ে বাবারে। দেখলে বন্ধুরা কি ভাবে তীরের বেগে দৌড়ে মারলো। ও খাবে না খাবে না কি করবে ও ভেবে পাচ্ছে না। শেষ পর্যন্ত যাই হোক সবকটা খেয়েই কিন্তু গেছে, আর তীরের বেগে দৌড় মারলো।
আর যেই গাড়ি থেকে বেরিয়েছি ঠান্ডা লাগে।
লাইটটা দেখো চোখ মেরেই যাচ্ছে, লাইট চোখ মেরে যাচ্ছে। এইদিকে দেখো কড়াই তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর এদিকে হচ্ছে লাউটাও আমি কাটছি, মানে দুটো কাজই একসঙ্গে করব।
তালের বড়া।
তালের বড়া নয়, কলার বড়া। একটা খেয়ে দেখো,
বোঝা যাবে না তালের বড়া না ফুলুরি না কলার বড়া, তালের ফুলুরির মতন লাগছে।
বেশি করে মৌরি দিয়েছি, ভালো লাগে?
হেভি লাগে। আর কটা দাও বাড়িতে করে
নেও নাও, খাও,
দাও, ঝপাঝপ খাই।
বসে বসে খাওয়া। নেও।
হ্যাঁ, অনেকগুলোতেই তো খেলে পেট ভরে যাবে, রাতেরবেলা ভাত খেতে লাগবে না।
প্রথমগুলো না একটু পুড়িয়ে ফেলেছিলাম, এইগুলো এবার ঠিক আছে, দেখতে ভালো লাগছে না?
এইগুলো দেখতে ভালো লাগছে।
প্রথমগুলো আমি বুঝতে পারিনি।
মিলিয়ে মিশিয়ে দাও, ওগুলো মিলিয়ে নাও। আমি বলতে চাচ্ছিলাম ভাজাটা একটু বেশি হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
হুম।
তো দেখো এত তাড়াতাড়ি কিন্তু আমার সব হয়ে গেছে। লাউটা আগেই কাটা হয়ে গেছিলো, আর কালকের জন্য সব মশলা করা হয়ে গেছে। আর এই যে দেখো এক বাটি হয়েছে বড়া, ঠিক আছে। প্রথমের দিকে বুঝতে পারছিলাম না, লাল লাল হয়ে গেছিলো, এবার <coughs> ঠিক আছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই দুটো ফ্রিজে রেখে দেবো, ব্যাস এখনের মতন কাজ শেষ আমার। ওর বাইকটা হাসপাতাল থেকে এলো,
আমি
ও সার্ভিস করে দিয়েছে একেবারে, ঝকঝক করছে বাইকটা।
ইঞ্জিনের কাজ মানে আমি তো ফুল দেখবো, মডগর ফটো আওয়াজ হচ্ছিল তো দেখে নিলাম।
দেখে নাও, দেখে নাও। তো এই ভাইটা হচ্ছে বাইকটা সারিয়ে এলো, মানে সারিয়ে দিয়ে গেল, ওর কাছে দেওয়া হয়েছিল বাইকটা সারাতে।
হ্যাঁ, নিচে তাকে কিছু জানিও।
একদম পালিশ টালিশ করে দিয়েছে না মাম্পু, চকচক করছে, পুরো সার্ভিস করে দিয়ে গেছে, জল সার্ভিস করে।
হুম।
আর ওইটা যখন ও কাছ থেকে এলো যেই বাইকটা নিয়ে, ওইটা হচ্ছে ভাইয়ের বাইক, ভাইয়ের বাইকটা নিয়ে কাজে গেছিলো, আর এইটা সারাতে গেছিলো, মানে হাসপাতালে গেছিলো সারাই হতে। ও মাম্পু, ও অন্ধকারে কী করে যাচ্ছে লাইট না জ্বালিয়ে? রাত বাড়ার সঙ্গে সঙ্গেই ঠান্ডাটাও বেড়ে গেছে। লাস্টে এই যে আমিও চাপিয়ে নিয়েছি গায়ে, মাকে এতক্ষণ বলছিলাম। আর
ঠান্ডা পড়েছে গো, ঠান্ডা পড়েছে,
এখন হচ্ছে খাবো, খেতে বসবো। মা এই যে ভাত বাড়ছে, গরম গরম আজকে ভাতই হয়েছে।
ঠান্ডা পড়েছে।
আর দুপুরবেলা আজকে রান্না হয়েছিল মোরলা মাছ, ছোট ছোট মোরলা মাছ দিয়ে সরু সরু আলু দিয়ে, মূলো দিয়ে, বেগুন দিয়ে, ধনে পাতারে দিয়ে তরকারি হয়েছিল। আর মেথি শাক ভাজা হয়েছিল। যে শাকটা তো শেষ হয়ে গেছে, তরকারিটা আছে, ওটাই খাওয়া হবে গরম গরম। এবারটা ঝরঝরে হয়েছে। এই হচ্ছে চুনো মাছের তরকারি। চুনো মাছ মানে কি মোরলা মাছ, খুব সুন্দর টেস্ট হয়েছিল।
সত্যি কথা।
হুম,
অভিযোগ উঠতেই শুরু হয় দায় ঠেলাঠেলি। সংশোধনাগারে কারারক্ষীদের দিকেই দায় ঠেলেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আছে তো উচ্ছেটা। হ্যাঁ,
অন্যদিকে হাসপাতালের দিকে ওঠা অভিযোগের আঙুল প্রশাসনের দিকে ঘুরিয়েছে শাসক শিবির।
খুব একটা না। খেয়ে
প্রাথমিকভাবে এক্ষেত্রে কারেকশনাল হোমের পেশেন্ট যারা ওয়ার্ডে থাকে তাদের নিরাপত্তার প্রাথমিক দায়িত্ব কারেকশনাল হোমের। যত
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতেই বাসন কোসন মেজে নিই, প্রায় দিনই মেজে নিই, তো বাসন কোসন মেজে নিচ্ছি। আর ও যাবে বিছানাটা ঝেড়ে ঝুড়ে রাখো, তুমি বিছানাটা ঝেড়ে ঝুড়ে রাখো তাহলে।
হ্যাঁ।
বন্ধুরা যখন ব্লগটা শুরু করেছিলাম ভেবেছিলাম আজকে সন্ধ্যে শুরু করছি, কালকে পর্যন্ত কন্টিনিউ করব, আজকে আর শেষ করব না। কিন্তু এডিট করতে বসে দেখলাম অনেকটা বড় হয়ে গেছে। মানে তোমাদের তো ব্লগে বলেইছিলাম যে সকালবেলা এক জায়গায় যাওয়ার আছে, গিয়েও ছিলাম, ভিডিও করেছি, এর সঙ্গে অ্যাডও করেছিলাম। তারপরে দেখছি যে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর তোমাদের সত্যি কথা বলতে এত বড় ভিডিও দেখার মতো ধৈর্য হয়তো কুলাবে না। ওই কারণে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকালের ব্লগে তোমরা দেখতে পাবে আমি কোথায় গিয়েছিলাম বা আমরা কোথায় গিয়েছিলাম। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।